কেমন আছেন? হোয়াটসঅ্যাপে সব করে মেসেজ দিলাম, এখনো খবর নাই। লাইভে যুক্ত হয়ে একটু। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আর অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। অবশ্যই যারা লাইভে যুক্ত হবেন একটি করে কমেন্টস করে দেবেন প্লিজ। আর বিশেষ করে জানেন আমার এই চ্যানেলটিতে যত নিউজ আছে সে নিউজগুলো আপলোড করা হয়। আর এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু নিউজ আপলোড করা হয়ে থাকে, যেগুলো হচ্ছে মানুষের খুবই জনপ্রিয়। মেন স্টেপগুলো মানুষের সামনে তুলে ধরা হয়, যেটা মানুষ দেখে খুবই ইন্টারেস্ট উপভোগ করে থাকে। যেমন অল্প সময়ে মানুষ বিষয়টা বুঝতে পারে, এজন্য মানুষের কাছে খুব ফেভারিট এই বিষয়টা। তো এই ধরনের নিউজ এই চ্যানেলে আপলোড হয়ে থাকে, আপনারা সবাই জানেন। বিশেষ করে আপনাদের ভালোবাসায় আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।